এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা JavaScript এবং স্টোরেজম্যানেজার নিয়ে আলোচনা করব। স্টোরেজম্যানেজার এর বৈশিষ্ট্যগুলি আমরা বিস্তারিতভাবে ব্যাখ্যা করব এবং কিভাবে এটি ব্যবহার করতে হয় ধাপে ধাপে কোড উদাহরণের সাথে দেখানো হবে, যা ব্রাউজারে কার্যকর হবে। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। ব্রাউজারে লোকাল স্টোরেজ এবং ইন্ডেক্সড ডিবি এর মতো ওয়েব স্টোরেজ বৈশিষ্ট্যসমূহ ব্যবহারকারীর ডিভাইসে অ্যাপ্লিকেশনের অবস্থা এবং ডেটা স্থানীয়ভাবে সংরক্ষণের জন্য অপরিহার্য। তবে, যদি স্টোরেজ ক্ষমতা ব্যবস্থাপনা এবং স্থায়িত্ব সম্পর্কে যথেষ্ট তথ্য না থাকে, তাহলে অপ্রত্যাশিতভাবে ডেটা হারিয়ে যেতে পারে। স্টোরেজম্যানেজার হল একটি এপিআই যা ইউজার এজেন্ট, মূলত ব্রাউজার, দ্বারা প্রদান করা হয় এবং এটি স্টোরেজের ব্যবহার এবং স্থায়িত্ব সম্পর্কিত তথ্য জানতে এবং নিয়ন্ত্রিত করতে উপায় প্রদান করে। স্টোরেজম্যানেজার হল একটি অবজেক্ট যা ন্যাভিগেটর স্টোরেজ থেকে অ্যাক্সেস করা যায় এবং নিম্নলিখিত প্রধান বৈশিষ্ট্যগুলো প্রদান করে। ইতিমধ্যে ব্যবহৃত এবং বিদ্যমান স্টোরেজ সম্পর্কে তথ্য পাওয়া, ন্যাভিগেটর স্টোরেজ এস্টিমেট। স্টোরেজের স্থায়িত্ব পরিস্থিতি পরীক্ষা করা, ন্যাভিগেটর স্টোরেজ পারসিস্টেড। স্টোরেজ স্থায়িত্বের অনুরোধ করা, ন্যাভিগেটর স্টোরেজ পারসিস্ট। এটি বিশেষভাবে কার্যকর যদি আপনি সার্ভিস ওয়ার্কার্স বা PWA, progressive web apps এ স্থায়ী স্টোরেজ নিশ্চিত করতে চান। প্রথমে পরীক্ষা করুন ব্রাউজার কি স্টোরেজম্যানেজার সমর্থন করে কিনা। আপনি যাচাই করতে পারেন ন্যাভিগেটর স্টোরেজ অবজেক্ট উপস্থিত আছে কিনা এবং এস্টিমেট মেথড আছে কিনা, এর মাধ্যমে সমর্থন নির্ধারণ করা যায়। ন্যাভিগেটর স্টোরেজ এস্টিমেট ব্যবহার করলে আপনার অ্যাপ্লিকেশন কতটুকু স্টোরেজ ব্যবহার করছে এবং মোট স্টোরেজ কোটা কত, তা জানতে পারবেন। ইউসেজ দ্বারা বর্তমান ব্যবহারের বাইট সংখ্যা বোঝানো হয় এবং কোটা দ্বারা সর্বাধিক উপলব্ধ ধারণক্ষমতা বোঝানো হয়। অন্য ব্যবহারের পাশাপাশি অ্যাপ্লিকেশন স্টোরেজ সীমার কাছাকাছি এলে ব্যবহারকারীকে জানাতে আপনি স্টোরেজ ব্যবহারে নজর রাখতে পারেন। অনেক ব্রাউজারে স্টোরেজ অস্থায়ী হিসেবে সংরক্ষিত হয়, অর্থাৎ ডিস্ক স্পেস কমে গেলে স্বয়ংক্রিয়ভাবে মুছে ফেলা হতে পারে।
Persisted method ব্যবহার করে আপনি জানতে পারবেন বর্তমান স্টোরেজ স্থায়ী কিনা। স্টোরেজ ইতিমধ্যে স্থায়ী না হলে আপনি persist ব্যবহার করে ব্রাউজার থেকে স্থায়িত্বের অনুরোধ করতে পারেন। তবে এটি নির্দিষ্ট ব্যবহারকারীর কার্যক্রম বা কিছু শর্তের উপর ভিত্তি করে প্রত্যাখ্যাত হতে পারে। অনেক ব্রাউজারে নিম্নলিখিত শর্তগুলি পূরণ করলে স্থায়িত্ব অনুমোদন পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অ্যাপটি একটি PWA হিসেবে ইনস্টল করা আছে। ব্যবহারকারী নিয়মিত অ্যাপটি ব্যবহার করেন। অ্যাপটি HTTPS পরিবেশে চলছে। স্থায়িত্বের অনুরোধ নির্দিষ্ট ব্যবহারকারীর ক্রিয়ার সাথে সংযুক্ত, যেমন একটি ক্লিক। এই উদাহরণে, ব্যবহারকারী যখন একটি বোতামে ক্লিক করেন তখন স্থায়িত্বের অনুরোধ করা হয়। বোতাম ব্যবহার করলে অনুরোধ ব্যবহারকারীর ক্রিয়ার প্রেক্ষিতে করা হয়, ফলে অনুমোদন পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ন্যাভিগেটর স্টোরেজ শুধুমাত্র HTTPS পরিবেশে উপলব্ধ। প্রধান ব্রাউজার ক্রোম, এজ, ফায়ারফক্স এটি সমর্থন করে, তবে সাফারিতে কিছু বৈশিষ্ট্য সীমিত। কোটা ডিভাইসের স্টোরেজ অবস্থার উপর নির্ভর করে এবং একই সাইটে বিভিন্ন ডিভাইসে ভিন্ন মান হতে পারে। স্টোরেজম্যানেজার ব্যবহার করে ওয়েব অ্যাপ্লিকেশনগুলি ব্যবহারকারীর স্থানীয় স্টোরেজ আরও নিরাপদ ও কৌশলগতভাবে ব্যবহার করতে পারে। এটি প্রধানত নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি প্রদান করে। আপনি এস্টিমেট ব্যবহার করে স্টোরেজ ব্যবহারের অবস্থা দেখতে পারেন। আপনি persisted দিয়ে স্থায়িত্বের অবস্থা পরীক্ষা করতে পারেন। আপনি persist দিয়ে স্থায়িত্বের অনুরোধ করতে পারেন। PWA বা অফলাইন প্রথম অ্যাপ বিকাশের সময় স্টোরেজম্যানেজার ব্যবহার করলে আপনি একদিকে ব্যবহারকারীর অভিজ্ঞতা বাড়াতে, অন্যদিকে ডেটা সুরক্ষা নিশ্চিত করতে পারেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের URLটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আরও কন্টেন্ট উপভোগ করতে চান তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।